আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই হাজার তেইশ সালের বোর্ড পরীক্ষায় আসা বীজগণিতের তিনটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলুন শুরু করি ময়মনসিংহ বোর্ডকে দিয়ে। প্রথম প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেওয়া আছে P cube plus three P plus thirty six. এরকম বীজগণিতিক রাশি রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে তা হলো ধ্রুবকটির গুণনীয়কগুলো বের করে নিতে হবে। অর্থাৎ ধ্রুবকটিকে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ যায় সেগুলো সাইডে লিখে নিতে হবে। প্লাস ওয়ান দিয়ে যায়, মাইনাস ওয়ান দিয়ে যায়, প্লাস টু দিয়ে যায়, মাইনাস টু দিয়ে যায়, প্লাস থ্রি দিয়ে যায়, প্লাস মাইনাস থ্রি দিয়ে যায়। এভাবে সবগুলো বের করে নিতে হবে। যদিও সবগুলো বের করার প্রয়োজন পড়ে না, প্রথম তিন চারটি বের করলে আমাদের কাজ হয়ে যায়। এখন পি এর পরিবর্তে এই মানগুলো বসিয়ে দিয়ে দেখতে হবে কোনটির জন্য এই বীজগণিতিক রাশিটি জিরো হয়। যেমন প্লাস ওয়ান যদি বসিয়ে দেই তাহলে হয় one cube plus three into one plus thirty six equal to হয় ফোরটি, অর্থাৎ প্লাস ওয়ানের জন্য জিরো হচ্ছে না। এভাবে চেক করে যদি মাইনাস থ্রি বসিয়ে দেই তাহলে আসে হলো minus three plus thirty six minus twenty seven minus nine plus thirty six, যোগ বিয়োগ করলে হয় জিরো। অর্থাৎ P equal to minus three এর জন্য রাশিটি জিরো হচ্ছে। মাইনাস থ্রিকে বাম সাইডে নিয়ে আসলে হয় পি প্লাস থ্রি, তাহলে পি প্লাস থ্রি হলো এই রাশিটির একটি উৎপাদক। এখন যা করতে হবে তা হলো দুটি সমান সমান দেই এবং এই লাইনটিতে সর্বোচ্চ যে পাওয়ার আছে ততটি পি প্লাস থ্রি নেই। এখন এই রাশিটিকে মেলানোর জন্য যা দিয়ে গুণ করতে হয় তা দিয়ে গুণ করব। প্রথমে আছে পি কিউব, তাহলে এখানে পি স্কোয়ার নিলে হয় হলো P cube plus three P square. এখানে পি স্কোয়ার নেই, তাহলে এই থ্রি পি স্কোয়ারকে আউট করে দেওয়ার জন্য মাইনাস থ্রি পি নেই, তাহলে হয় minus three P square minus nine P. এখানে আছে প্লাস থ্রি পি, তো প্লাস থ্রি পি বানানোর জন্য এখানে বারো নেই, তাহলে হয় বারো পি প্লাস থার্টি সিক্স, অর্থাৎ মিলে গেছে। এখন পি প্লাস থ্রি কমন নিলে থাকে হলো P square minus three P plus twelve, এটি হলো অ্যান্সার।
প্রশ্ন দুই, মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে four M N twenty four M N M square plus N square. আমরা এখানে সূত্র বসিয়ে দিতে পারি। এম এন কে এ বি এর সূত্র বসাইতে পারি এবং এখানে A square plus B square সূত্র বসাতে পারি। তাহলে হয় টোয়েন্টি ফোর, এ বি এর সূত্র হলো M plus N whole square minus M minus N whole square by four into A square plus B square সূত্র হলো M plus N whole square plus M minus N whole square ভাগ টু। আমাদের উদ্দীপকে দেওয়া আছে এম প্লাস এন মানে হলো root six, M minus N মানে হলো রুট ফাইভ। মানগুলো বসিয়ে দেই। টোয়েন্টি ফোর ইন্টু এখানে হলো সিক্স মাইনাস ফাইভ, এখানে হয় সিক্স প্লাস ফাইভ, কাটাকাটি হলো হয় চার ছয় চব্বিশ, থ্রি থাকে হলো three into six minus five মানে হলো ওয়ান, এখানে থেকে eleven equal to thirty three. এটি হলো অ্যান্সার। প্রশ্ন গ, প্রমাণ করতে হবে left hand side equal to right hand side. আমরা যদি লেফট হ্যান্ড সাইড নেই তাহলে দেখতে পাবো x to the power five plus one by x to the power five. এখন এটির সূত্র আমাদের জানা নেই। আমরা যেটি করতে পারি সেটি হলো দুটি যদি x cube plus one by x cube x square plus one by x স্কোয়ারকে গুণ করি তাহলে পাই, প্রথমে এক্স কিউব দিয়ে গুণ করলে আসে হলো x to the power five plus x cube দিয়ে এটিকে গুণ করলে পাই x plus one by x cube দিয়ে গুণ করলে পাই one by x plus one by x to the power five. এখন x to the power five এবং one by x to the power ফাইভকে এই সাইড ডান সাইডে রেখে এটিকে বাম সাইডে নিয়ে আসি।
minus x plus one by x equal to x to the power five plus one by x to the power five. অর্থাৎ এখন আমাদের এই মানগুলো বসিয়ে দিলেই অ্যান্সার পেয়ে যাব। আমাদের উদ্দীপকে দেওয়া আছে x equal to root five plus two. আমরা এটি থেকে ওয়ান বাই এক্স এর মান বের করে নিই, উল্টে দিলে হয় one by root five plus two. নিচে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাবো, এজন্য রুট ফাইভ মাইনাস টু নেই, যেহেতু নিচে নিচে তো উপরেও নিতে হবে। উপরে হয় রুট ফাইভ মাইনাস টু, নিচে হয় root five square minus two square. নিচে রুট ফাইভের উপরে স্কোয়ার করলে হয় ফাইভ মাইনাস ফোর, তাহলে নিচে আসে ওয়ান। ওয়ান মানে ভগ্নাংশের নিচে ওয়ান মানে লিখতে হবে না, তাহলে উপরে থাকে হলো রুট ফাইভ মাইনাস টু। আমরা এক্স এবং ওয়ান বাই এক্স এর মান পেয়ে গেছি। এখন যদি মানগুলো বের করে নেই, তো লেখা যায় এক্স এর মান হলো root five plus two plus one by x এর মান হলো root five minus two, two two কেটে যায়, থাকে হলো two root five. X square plus one by x square equal to লেখা যায় x plus one by x whole square minus two into a b. X x কেটে যায়, এখানে হয় হলো two root five whole square minus two, এটি স্কোয়ার করলে হয় four into five minus two সমান সমান চার পাঁচা কুড়ি, টু বাদ দিলে হয় আঠারো। আবার x cube plus one by x cube কে লেখা যায় x plus one by x whole cube minus thrice a b into a plus b. X x কেটে যায়, x plus one by x এর মান বসিয়ে দেই two root five cube minus three two root five. Two এর উপর কিউব করলে হয় এইট, আর রুট ফাইভ এর উপর কিউব মানে হলো তিনটা রুট ফাইভ, দুইটা গুণ করলে হয় ফাইভ আর একটি থেকে যায় মাইনাস সিক্স রুট ফাইভ, পাঁচ আটে চল্লিশ root five minus six root five, চল্লিশ রুট ফাইভ থেকে সিক্স রুট ফাইভ দিলে বাদ দিলে হয় থার্টি ফোর রুট ফাইভ। এখন মানগুলো আমাদের অঙ্কে বসিয়ে দেই।
Thirty four root five into আঠারো মাইনাস টু রুট ফাইভ সমান সমান x to the power five plus one by x to the power five. গুণ করলে আসে আঠারোর সাথে চৌত্রিশ গুণ করলে হয় ছয়শো বারো root five minus two root five, x to the power five plus one by x to the power five. ছয়শো বারো রুট ফাইভ থেকে টু রুট ফাইভ বাদ গেলে হয় ছয়শো দশ root five equal to x five plus one by x to the power five. প্রমাণিত। দ্বিতীয় প্রশ্ন, দিনাজপুর বোর্ড। ক নম্বরে বলছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। Two minus five x minus বারো এক্স স্কোয়ার। আমরা এক্স স্কোয়ারকে যদি সামনে নেই তাহলে বারো x square minus five x plus two, minus common নিলে হয় বারো x square minus five x plus five x minus two. এখন মিডিল টার্ম করতে হবে। বারো দুগুণ চব্বিশ, অর্থাৎ মাঝে চব্বিশ মিলাতে হবে, যাতে এমনভাবে এটাকে ভাঙতে হবে যাতে চব্বিশ মিলে যায়। তাহলে বারো x square plus eight x minus three x minus two, তিন আষ্টে চব্বিশ, মাইনাস যদি ফোর এক্স কমন নেই তাহলে থাকে three x plus two, minus one common নিলে three x plus two minus three x plus two four x minus one. Minus যদি এটার সাথে গুণ করে দেই অথবা এখান থেকে যদি মাইনাস বের করে নেই, অর্থাৎ minus one minus four x, এই মাইনাসে মাইনাসে গুণ করে প্লাস হয়ে যায়, থাকে হলো three x plus two one minus four x. এটি হলো অ্যান্সার।
প্রশ্ন দুই, one by y cube minus y cube এর মান নির্ণয় করতে হবে। প্রশ্নে দেওয়া আছে y equal to root five minus two. ঠিক আগের মতোই আমরা ওয়ান বাই ওয়াই বের করে নেই, তাহলে হয় রুট ফাইভ মাইনাস টু, নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বানাবো, তো রুট ফাইভ প্লাস টু নেই, তাহলে উপরেও রুট ফাইভ প্লাস টু নিতে হবে। উপরে হয় রুট ফাইভ প্লাস টু, নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয় টু স্কোয়ার, এখানে হয় ফাইভ এখানে ফোর, বিয়োগ করলে হয় ওয়ান, তাহলে থাকে হলো রুট ফাইভ প্লাস টু। এখন আমরা এটিকে সূত্র ভেঙে দেই, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাবো, তাহলে হয় a cube plus thrice a b into a minus b. মান বসালে হয় ওয়ান বাই ওয়াই এর মান হলো root five plus two minus y এর মান হলো root five minus two, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, থ্রি ওয়াই ওয়াই কেটে যায়, তাহলে থাকে হলো root five plus two minus root five minus two plus two. কাটাকাটি করলে হয় রুট ফাইভ রুট ফাইভ কেটে যায়, এখানে রুট ফাইভ রুট কেটে যায়, তাহলে হয় four root cube four cube plus three into four, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি প্লাস বারো হয় হলো সিক্স সেভেন। এটি হলো আমাদের অ্যান্সার। প্রশ্ন গ, left hand side equal to right hand side প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে x y x square plus y square, সূত্র বসিয়ে দেই এ বি এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ বি এর সূত্র হলো x plus y whole square minus x minus y whole square ভাগ four into a square plus b square সূত্র হলো x plus y whole square plus x minus y whole square ভাগ টু। আমাদের প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে X plus Y equal to two root five এবং ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে রুট ফাইভ মাইনাস টু। আমরা যদি ওয়াই এর মান এখানে বসিয়ে দেই তাহলে এক্স এর মান পাবো X plus root five minus two equal to two root five, বা লেখা যায় X equal to two root five minus root five plus two, বা টু রুট ফাইভ থেকে একটি রুট ফাইভ বাদ দিলে থাকে হলো রুট ফাইভ প্লাস টু। এখন আমরা এক্স মাইনাস ওয়াই এর মান বের করে নিই। X minus Y equal to X এর মান হলো root five plus two, Y এর মান হলো root five minus two, root five plus two minus দিয়ে গুণ করলে হয় রুট ফাইভ প্লাস টু, কাটা যায় হয় ফোর, অর্থাৎ X minus Y equal to পাওয়া যাচ্ছে ফোর। আমরা এখন মানগুলো বসিয়ে দেই। এক্স প্লাস ওয়াই মানে হলো four square minus X minus Y এর মান হলো সরি এক্স প্লাস ওয়াই এর মান হলো টু রুট ফাইভ স্কোয়ার এবং এক্স মাইনাস ওয়াই এর মান হলো ফোর স্কোয়ার ফোর। এখানে হয় এক্স প্লাস ওয়াই মানে হলো টু রুট ফাইভ তার উপর স্কোয়ার ফোর স্কোয়ার ভাগ টু। এখানে আসে স্কোয়ার করলে ফোর ইন্টু ফাইভ কুড়ি মাইনাস ষোলো, এখানে হয় কুড়ি প্লাস ষোলো ভাগ টু, বিয়োগ করলে হয় ফোর বাই ফোর ইন্টু এখানে হয় হলো থার্টি সিক্স বাই টু, কাটাকাটি করলে ওয়ান, আঠারো, আঠারো সমান সমান রাইট সাইড প্রমাণিত। তৃতীয় প্রশ্ন চট্টগ্রাম বোর্ড। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেওয়া আছে two A minus B whole cube minus twenty seven, এটিকে লেখা যায় two A minus B whole cube minus twenty সেভেনকে লেখা যায় থ্রি কিউব। এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসিয়ে দিতে পারি। A minus B A square minus A B sorry A square plus A B plus B square. লেখা যায় twice A minus B minus three. এখানে যদি আমরা সূত্র বসিয়ে দেই A square minus A minus B whole স্কোয়ারের সূত্র, তাহলে হয় four A square minus A B two A B plus B square plus এখানে গুণ করলে হয় six A minus three B plus nine, twice A minus B minus three, four A square minus four A B plus B square plus six A minus three B plus nine, twice A minus B minus three, four A square minus four A B plus B square plus six A minus three B plus nine. এটি হলো অ্যান্সার। প্রশ্ন খ, মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে three X Y nine X square plus Y square. আমাদের প্রশ্নে দেওয়া আছে X equal to root five minus plus root two ভাগ থ্রি এবং ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে root five minus root two. তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু লিখতে পারি, গুণ আকারে যদি মান বসিয়ে দেই root two by three into root five minus root two, উপরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়, তাহলে root five square minus root two square ভাগ থ্রি, এখানে ফাইভ মাইনাস টু ভাগ থ্রি, উপরে হয় থ্রি নিচে থ্রি, কাটাকাটি করলে হয় ওয়ান, অর্থাৎ এক্স ওয়াই এর মান হলো ওয়ান। আবার থ্রি এক্স প্লাস ওয়াই এর মান বের করে নেই, থ্রি এক্স এর মান হলো root five plus root two ভাগ থ্রি ইন্টু প্লাস ওয়াই এর মান হলো root five minus root two, থ্রি থ্রি কাটা যায়, থাকে হলো root five plus root two plus root five minus root two, root two root two কেটে গেলে থাকে টু রুট ফাইভ। এখন আমরা অঙ্কে চলে যাই। থ্রি এক্স ওয়াই এখানে লিখতে পারি three x whole square plus y square, three x y এখানে যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাই তাহলে আসবে three x plus y whole square minus two into a b, অর্থাৎ থ্রি এক্স ইন্টু ওয়াই। এখন মানগুলো বসিয়ে দেই। থ্রি এক্স ওয়াই এর মান হলো one, three x plus y এর মান হলো টু রুট ফাইভ মাইনাস তিন দুগুণ ছয়, এক্স ওয়াই এর মান হলো ওয়ান, থ্রি এখানে হয় হলো চার পাঁচ কুড়ি মাইনাস সিক্স, থ্রি ইন্টু চোদ্দো, তিন চোদ্দোয় বিয়াল্লিশ। এটি হলো অ্যান্সার। প্রশ্ন গল, প্রমাণ করতে হবে left hand side equal to right hand side. Left hand সাইডে দেওয়া আছে twenty seven by y cube minus y cube, এটিকে আমরা লিখতে পারি three by y whole cube minus y cube. A cube minus B কিউবের সূত্র বসিয়ে দিলে পাই a minus b whole cube plus three into a b into a minus b. কাটাকাটি যায়, তাহলে লেখা যায় three by y minus y whole cube plus nine into three y minus y. এখন three by y minus y এর মান বের করে বসিয়ে দিলে অ্যান্সার পাওয়া যাবে। আমাদের উদ্দীপকে দেওয়া আছে y equal to root five minus root two, one by y equal to লেখা যায় one by root five minus root two. নিচে a square minus b square সূত্র বানাবো, তাহলে উপরে root five plus root two নেই, root five minus root two, root five plus root two, উপরে থাকে root five plus root two, নিচে a square minus b square, root five square minus root two square, root five plus root two, নিচে হয় ফাইভ মাইনাস টু, তাহলে হয় থ্রি।
অতএব one by y equal to root five plus two root two by three. তাহলে three by y equal to লেখা যায় root five plus root two by three into three, three three কেটে যায়, তাহলে সমান সমান হয় root five plus root two. অতএব three by y minus y equal to লেখা যায় root five plus root two minus y এর মান হলো root five minus root two, root five plus root two minus bracket তুলে দেয় root five plus root two, root five root five কেটে যায়, থাকে হলো টু রুট টু। এখন আমাদের মানগুলো অঙ্কে বসিয়ে দেই। Two root two whole cube plus nine two root two, এখানে হয় দুইয়ের উপর কিউব করলে হয় হলো এইট ইন্টু রুট টু এর উপর কিউব করলে হয় তিনটা রুট টু, তাহলে two into root two plus নয় দুগুণ আঠারো রুট টু, আট দুগুণ ষোলো রুট টু প্লাস আঠারো রুট টু, যোগ করলে হয় thirty four root two. Right side প্রমাণিত। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।